যিনি বিডিআর সদস্য আজকে মুক্তি পাবেন, উনি আপনার কে হয়?
আমার নানু ভাই হয়।
আপনার নানু হয়?
জি।
আচ্ছা, উনি যখন এই মামলায় আটক হয়েছিলেন, অর্থাৎ কারাবন্দী হয়েছিলেন, তখন আপনার বয়স কত ছিল?
এই তো খুবই ছোট ছিলাম, ৩ থেকে ৪ মাস বয়স ছিল।
আপনি কি এর মধ্যে কারাগারে এসে তার সাথে দেখা করেছেন?
না, দেখা করা হয়নি কখনো।
আজকেই প্রথম দেখা হবে?
জি, আজকে প্রথম দেখা হবে তার সাথে।
আচ্ছা, আজকে যে আপনার নানু ভাইয়ের সাথে দেখা হবে, উনি বিডিআর এর জব করতেন, এখন আপনাদের কেমন লাগছে?
এখন খুব ভালো লাগছে, অনেকদিন পর তাকে দেখতে পারবো। ফার্স্ট টাইম তার সাথে দেখা হবে, ভালো লাগছে।
আপনি তো পড়াশোনা করেন, কিসে পড়েন?
আমি ক্লাস 10 এবার।
এই বিডিআর বিদ্রোহ সম্পর্কে কিছু পড়েছেন?
হ্যাঁ, শুনেছিলাম, পড়া হয়নি সেরকম, কিন্তু হচ্ছে আমার ফ্যামিলি থেকে আমি শুনেছিলাম বিদ্রোহ সম্পর্কে।
আচ্ছা, আপনার নানু আজকে যে মুক্তি পাবে, যার কারণে বা যাদের কারণে আপনার নানু এতদিন পর্যন্ত কারাবরণ করলেন, তাদের বিচার কি বিচার চান আপনারা?
কি বলবো,
যারা এটা করছে, যারা এর সঙ্গে জড়িত ছিল, বিশেষ করে সরকার, তাদের আমরা অবশ্যই তাদের বিচার চাই। যে এতদিন পর্যন্ত আমাদের পুরো ফ্যামিলিকে সাফার করতে হয়েছে। আমার চাচা নির্দোষ হওয়ার পরেও উনি জেলে ছিল। অবশ্যই এর সাথে যারা জড়িত ছিল তাদের আমরা শাস্তি চাই।
কারাগারে কি কখনো আপনার চাচার সাথে দেখা করেছেন, কথা বলেছেন?
করেছি, কথা বলেছি।
আচ্ছা, এই যে বিডিআর এর যে ঘটনাটা ঘটেছে, এই বিষয়ে কি আপনাদেরকে কিছু বলেছে তারা?
উনি শুধু বলেছে যে তোমরা আমার জন্য দোয়া করিও, আমি এর মধ্যে জড়িত ছিলাম না, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি তোমাদের মাঝে ফিরে আসব।
ধন্যবাদ। কোথা থেকে আসছেন আপনারা?
গাইবান্ধা পলাশবাড়ি থেকে।
আপনিও?
জি। তাদের বাবা যতটুকু করেছে ওরা ওদের মার কাছ থেকে পেয়েছে, কিন্তু বাবা থাকলে যতটা দায়িত্ব পালন করে বা যতটা সাপোর্ট দেয়, মা কিন্তু অতটা পারে না। এজন্য সরকারের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং আমার চাচার জন্য কিছু পেনশনের টাকাটা অন্তত যেন তাকে দেয়। জেল থেকে বের হলে তো তাদেরকে মানে কিছু একটা করতে হবে। এটা সরকারের কাছে একটাই আমাদের আবেদন, যেন তাদেরকে কিছু হলেও টাকা দেওয়া হয়, পেনশনের টাকাটা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রিমা।
আর আপনার ওই যে কি হয় উনি?
আমার চাচা।
চাচার নাম কি?
ময়নুল হক।
কি পদে ছিলেন উনি?
উনি ছিলেন ল্যান্স নায়ক।
ল্যান্স নায়ক।
জি।
এর সাথে জড়িত ছিল কিনা কোনো বিষয়ে জানতে পারবেন?
আমরা তো জানি উনি জড়িত ছিল না।
চাচা কি বলছে?
ছিল না। চাচাও বলছে যে সে জড়িত না। উনি বলছে হ্যাঁ অন্যায়ভাবে ফেঁসে দিয়েছে, তোমরা আল্লাহর উপর ভরসা রাখো, একদিন না একদিন আমি বের হয়ে আসবো ইনশাল্লাহ।
অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। এই সরকার না আসলে তো আপনাদের এটা সফল হতো।
এই সরকার না আসলে তো আমরা আমাদের চাচাকে কখনো ফিরে পাইতাম না। এর জন্য অন্তরের অন্তরস্থল থেকে ছাত্রদের কাছে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা। আর এই স্বৈরাচারী সরকার এমন একজন ছিলেন, উনি আমাদের পুরো বিডিআর সব সদস্যের পরিবারকেও ধ্বংস করে ফেলছে, এমনকি যারা সেনাবাহিনী ছিলেন ওনাদের পরিবারকেও ধ্বংস করছে। এই সরকার পতন হয়েছে, এর জন্য আমরা খুশি। সে যদি এভাবে পতন না হতো বা পালিয়ে না যাইতো, তাহলে আমরা আমাদের চাচাকে পাইতাম না, আজকের এই দিনটা আসতো না।
সত্যিকারের যারা দোষী তাদের কি শাস্তি পাওয়া উচিত?
হ্যাঁ, যদি যাচাই বাছাই করে যদি সত্যিকারে তারা দোষী থাকে তাহলে অবশ্যই তারা শাস্তি পাওয়া উচিত। তবে আমি যেটুকু জানি বিডিআররা কখনো এর মধ্যে জড়িত ছিল না, কেউই ছিল না। এটা সরকারের একটা চক্রান্ত ছিল, সেনাবাহিনীও জড়িত ছিল না, বিডিআররাও কোনো জড়িত ছিল না।
এই ঘটনা
এটা তৃতীয় পক্ষ ছিল, সরকার এটা পুরোটাই ওনার দায়ভার।
তদন্ত করে বের করে যে যারা দায়ী ছিল, মানে সরকারই যদি দায়ী হয় তৎকালীন আওয়ামী লীগ সরকার, তাদেরকে বিচার হওয়া উচিত।
হ্যাঁ, তাদের তো অবশ্যই বিচার হওয়া উচিত। এই যে প্রতিটা পরিবার, প্রতিটা সদস্যদের এতটা কষ্ট দিয়েছে, ওনার অবশ্যই বিচার হওয়া উচিত। আমরা চাই ওনাকে দেশে এনে ওনার বিচার করা উচিত।
কি নাম আপনার বললেন?
আমার নাম রিমা।
কখন আসছেন?
আপনার কেউ আছেন?
হ্যাঁ, আমার বড় ভাই, ওই চাচা আমার বড় ভাই, আমার ভাতিজি হয়।
আপনার বড় ভাই বিডিআর সদস্য ছিলেন, উনি কত সালে গ্রেপ্তার হয়েছেন, কতদিন কারাবরণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দীর্ঘ 16 বছর যাবত পিলখানা বিডিআর পিলখানা হত্যা মামলায় ছিলেন।
তখন আপনার বয়স কত ছিল?
তখন তো অনেক, আমরা তখন ছোট ছিলাম আর কি, তখন 8 সালে ছিল তো, আমাদের বয়স তখন ছোট ছিলাম আর কি।
আজকে ওনাদেরকে মুক্তি দেওয়া হবে। বিডিআর এর মোটামুটি 800 প্লাস আজকে মানে জওয়ানেরা বন্দী আছেন। আজকে যে আপনার ভাইকে যে মুক্তি দেওয়া হবে সেটা কিভাবে জানলেন?
সে কীভাবে জানলাম, উকিল ধরেছিল, উকিলের সাথে কথা বলছি, উকিলে নোটিশ, কালকে আবার নোটিশ পাঠাইছে, কাগজপত্র দেখলাম, তখন নাম ছিল আর কি। তার আগের থেকেই উকিল বলে দিছিল যে <clears throat> ছাড়া পাবে আজকে।
আপনার ভাইয়ের সাথে এর আগে এই কারাগারে এসে কথা হয়েছে আপনাদের?
তার আগে কথা বলছে, গতকালও কথা বলছি, কিন্তু গতকালে ছাড়া পাওয়ার কথা ছিল, কিন্তু গতকালে রাত্রেবেলা কাগজটা ঢুকছে এখনো, সেজন্য আজকে আর
এই যে বিদ্রোহের যে আগে পরের কোনো ঘটনা কি তার কাছ থেকে শুনেছেন কিনা?
না, তার কাছে তো জেলখানায় ছিল, তারপরে কথা তো শুনিনি, আমি তো তখন ছোট ছিলাম।
না, এই যে যখন দেখা করতে আসছেন তখন তারা কিছু বলেছে যে এই ঘটনা ঘটেছে?
না, তা কিছু বলেনি।
আজকে যে আপনার ভাই মুক্তি পাবে এতে আপনাদের কেমন লাগছে, আপনার পরিবারের কেমন লাগছে?
পরিবার তো সবাই আনন্দ খুশিতে লাগছে, দীর্ঘ 16 বছর পর দেখা। তাদের মেয়েরাও তো তার বাবারে ঠিক মতো দেখতে পারেনি, তার ভাই একজন মারা গেছে, বড় ভাই, তাও দেখা করতে পারেনি।
আপনার যে ভাই আজকে বিডিআর সদস্য বের হবেন, ওনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে আর ওয়াইফ, ছেলে নেই।
যখন উনি আটক হয়েছিলেন তখন ওনার ছেলে মেয়ের বয়স কত ছিল?
ওরা আসছে ভিতরে।
তখন ছোট ছিল, ছোট মেয়ে ক্লাস 3-তে পড়তো আর বড় মেয়ে ক্লাস 4-এ পড়তো। এখন তাদের বিয়ে শাদী হয়ে এখন বাচ্চা কাচ্চার মা।
এই যে আজকে আপনার যে বড় ভাই মুক্তি পাবেন, আপনার ভাই যে মুক্তি পাবেন আজকে, মোটামুটি এটা যদি সেই বিগত সরকার থাকতো, আওয়ামী লীগের সরকার থাকতো, তাহলে কি মুক্তি পেত বলে আপনারা মনে করেন কিনা?
না, যে আমরা একটা আশাবাদী ছেড়ে দিতাম, যে ছেড়ে দিছিলাম যে আমাদের এই স্বৈরাচার সরকার থাকলে আমরা কোনোদিন এটা মামলাটা ডিসমিস হইতো না। কিন্তু এই ছাত্রদের আন্দোলনের কারণে আর এই তত্ত্বাবধায়ক সরকার তার বিচারে তাদের কারণে আজকে এই অবস্থা। আর ছাত্রদের জন্য আমি কৃতজ্ঞতা জানাই, ছাত্রদের কারণে আজকে এই বিডিআর পিলখানা হত্যাদের অনেক আসামি ছাড়া পড়ছে আর কি। তাদের জন্য আমি কৃতজ্ঞতা জানাই যে ছাত্রদের জন্য।
আপনারা কি এখন মনে করেন যে দেশের মানে এই আইন বিচার ব্যবস্থা এটা এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে দেশে, এটা কি মনে করেন?
ন্যায় বিচার মানে এই তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় যদি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যায়, সুষ্ঠু আইন একটা সুষ্ঠুভাবে গঠন করে দিয়ে যায়, তাদের জন্য একটু অনেক ভালো হবে আর কি, আমাদের জনগণের জন্য আর কি।
ওনার পরিবার আর কেউ আসছে? আপনার ভাইয়ের পরিবার আর কেউ আসছে?
আচ্ছা, আমাদের এই যে আছে, আর তারা ভেতরে গেছে আর।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিডিআর স্বজনদের কথাবার্তা। তারা কিন্তু আজকে এই দীর্ঘ 16 বছর অপেক্ষার পর আজকে ফুল নিয়ে তাদেরকে বরণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আসলে তাদের মধ্যে একটাই চাওয়া, দেশে স্বৈরাচারী শাসকের পতন ঘটেছে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এমনটাই চাচ্ছেন তারা। এবং যারা এর সাথে জড়িত তাদের কঠিন শাস্তি চাচ্ছেন। অর্থাৎ বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা যেভাবে এই বিডিআর জওয়ানদেরকে এভাবে এক প্রকার অন্যায় বিচার বলছেন তারা, যে অন্যায় বিচারের মাধ্যমে যেভাবে আটক করেছেন, তারা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তির দাবি করছেন বিডিআর এর স্বজনেরা। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।